এই মুহূর্তে সবচেয়ে বড় খবর ভাই, আজকে এমন একটা ফুটেজ নিয়ে এসেছি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের, না দেখলে আপনারা বুঝতে পারবেন না কাসেম সিদ্দিকী কেন রাজনীতিতে এসেছে। সে ফুটেজ কিন্তু আমি আপনাদের কাছে দেখাবো সরাসরি। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান কি বলছে। পীর পরিবারের একটা পীরজাদা যেমন নওশাদ সিদ্দিকী ভাঙড়ের এমএলএ অথচ বিধায়ক, উনি ওর পাশে ডানে বামে পুলিশ ফোর্স ডানে বামে আছে, তার মধ্যে বাংলার এত নাম ওর চর্চা হচ্ছে, সেই নিয়ে আব্বাস সিদ্দিকী কি বলছে। কাসেম সিদ্দিকী উনি বলতে চাইছে ওনার দিকে হিংসা হচ্ছে, আব্বাস সিদ্দিকী বলছে। তো ওনার মতন যদি হতে চাও তাহলে তুমি ওনার মতে তাহলে তুমি তো রাজনীতিতে নামো। আর রাজনীতিতে নামতে গেলে তুমি যেখানে যাবে তোমার পেছনে পেছনে মানে বডিগার্ড থাকবে, হোমগার্ড থাকবে, পিয়ন থাকবে, কথাটা বুঝবেন। সেই কথা কিন্তু আব্বাস সিদ্দিকী বলছে। সে ফুটেজ কিন্তু আপনাদের কাছে সরাসরি দেখাবো। যে আব্বাস সিদ্দিকী, যে নওশাদ সিদ্দিকী বলে, কাসেম সিদ্দিকী বলেছিল আমি আইএসএফে যাব, আইএসএফ থেকে কোনো সাংবাদিক আসেনি, সে তিনি একটা দল বেছে নিয়েছে। উনি কিন্তু প্রস্তাব দিয়েছিল আগে নশা নওশাদকে ভাঙড়ে অক্সিজেন দেবে, ক্যানিং অক্সিজেন দিবার জন্য, ওখান থেকে কোনো প্রস্তাব আসেনি। এখন সে দাঁড়া দাঁড়িয়ে মানে তৃণমূলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা তৃণমূল একটা বড় পদ দিয়েছে, বড় একটা সংবাদ পদ পেয়েছে, এবার একটা রাজনীতি এসেছে। তো তুমি যদি নওশাদের মতন যদি হিংসা করতে চাও, তা তুমি তাহলে যে পথটা তুমি আছো সে পথটা তুমি নাও। ভালো করে কথাটা বুঝবেন। তার মানে নওশাদ সিদ্দিকী যে মানে সব বডিগার্ড হোমগার্ড নিয়ে ঘুরছে, ওটা থেকে কাসেম সিদ্দিকী হিংসা হচ্ছে। দেখুন কি বলছে ফুরফুরা শরীফে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
সেই বক্তব্য আমরা শুনবো ভাইজানের মুখ থেকে। চলুন। কিন্তু অহংকার করছি না, আল্লাহ আমাকে হেদায়েত করেছে। আমি চেয়েছি আমার ভাইটা আমার থেকেও যেন বড় হয়। আমি শুধু ধর্মগুরু জলসা করি, কিন্তু আমার ভাই মুসলিম, হিন্দু, দলিত, আদিবাসী, শিখ, পাঞ্জাবি, প্রত্যেকটা ভারতীয়র জন্য আমার ভাই কথা বলছে। আমার ভাই দেশের জন্য কথা বলছে, আমার ভাই সংবিধান বাঁচাবার জন্য কথা বলছে, আমার ভাই দেউচিত পাচামেলের জন্য কথা বলছে, আমার ভাই আদিবাসীদের জল জঙ্গলের জন্য কথা বলছে। এটা আমি গর্ব। নওশাদ আমার ভাই, তোমাদের গর্ব নয় যে নওশাদ আমার পীরের বাচ্চা? গর্ব না গর্ব নয়? কার কার গর্ব হয় হাত তুলে দেখাও, দেখাও, দেখাও। কিন্তু দুঃখের বিষয়, অনেকের কষ্ট।
বুঝতে পেরেছেন? এবারকার নওশাদদের সব হোমগার্ড বডিগার্ড নিয়ে ঘুরছে, আবার অনেক মানুষের কষ্ট হচ্ছে। আর কষ্টটা কর কার হচ্ছে দেখুন কি বলছে আব্বাস সিদ্দিকী ভাইজান।
ওর আগে পুলিশ, পিছনে পুলিশ, আমার নেই কেন? শুনছেন না শোনেন? তোর যদি পুলিশই দরকার তা না, শুনছেন না শোনেন না? পা না চেটে দালালি না করে নেমে যা, তো পুলিশ পাবি। শুনছেন না শোনেন না? নিরীহ মানুষের হয়ে না জুলুমের শিকার হন, ভাঙড়ে যাবি, সন্ত্রাস কোনো ইট মারবে, রাজ্য সরকারের পুষা গুন্ডা মমতার সন্ত্রাস ছেলেরা গু ইট মারবে, কাঁচ ভেঙে যাবে, হাত ভেঙে যাবে। কথা শুনছেন না শোনেন না? তোকেও সিকিউরিটি দেবে দেশ, চিন্তা করছিস কেন? না, মেহনত করবো না, রিস্ক নেবো না, দালা।
এবার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বক্তব্য শুনলেন, আশা করছি বুঝতে পেরেছেন ক্লিয়ার ভাবে।
আমি কথাটা কি বললাম বুঝতে পেরেছেন? মানে আব্বাস সিদ্দিকী ভাই বলছে কাসেম সিদ্দিকীকে মেহনত করব না, কষ্ট করব না, সরাসরি রাজনীতিতে নেমে আমার পাশে পুলিশ ফোর্স থাকবে, যেখানে যাব বডিগার্ড থাকবে, হোমগার্ড থাকবে, হাজার হাজার মানুষ আমাকে তারা মান, তার মানে কি বাংলার উনি পপুলার হতে চাইছে। এটাই বিষয় আব্বাস সিদ্দিকী ভাইজান বললে। আপনারা স্বয়ং আপনারা সম্পূর্ণ আব্বাস সিদ্দিকী ভাইজানের বক্তব্য শুনেছেন, এবারকার আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ওনার হিংসা হচ্ছে এই কারণে রাজনীতি ময়দানে এসেছে। সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি আব্বাস নওশাদ কাসেম সিদ্দিকী বলেছে যে আমি আঠাশ বছর রাজনীতি করছি, আমি এখন অবধি দেশের কিছু করতে পারিনি, এবারকার আমি রাজনীতিতে এসে বাংলার মানুষের জন্য আমি কিছু করতে চাই। তো আমাকে একটা বড় পদ দিয়েছে, সামনে বিধানসভা ভোট আসে, আমাকে যেখানে যেই দলই আমাকে দাঁড় করাবে আমি সেখানে দাঁড় সেখানে দাঁড়িয়ে যাবো, অসুবিধা নেই, দাঁড়াবো। অথচ যে যার যে যা দল আছে সেটা তার তার কাজ করবে, আমি আমার কাজ করবো। এটা পীরজাদা কাসেম সিদ্দিকী বলছে। আবার বলছে পা চাটা, বলছে পা চাটতে গেলে রাজনীতিতে আসতে হবে, অথচ মাটা হেট করে। দেখেন আমি কাজ আপনারা জানেন যে মানুষের কাছে সত্যটা তুলে ধরি। আব্বাস সিদ্দিকী যে কথাটা বলেছে ঠিক না ভুল বলেছে মতামত জানাবেন, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন।